আমার মৃত্তিকার মায়া আঁখি চ্যানেলে, ওই চ্যানেলে গান দিব, সবাইকে গান শোনার আমন্ত্রণ রইল।
হ্যাঁ, কথাই কই আর না, ইনি আবার শোনাইব গান। হ্যাঁ
গান
মা সকলটা এর গান শুনলে আপনি বলছেন বেড়াবর কি যা আছে সইটা হে দৌড় পাইরা।
না, তুমি তো সব তুমি তো সবাই বলতে পারো
গলা আছে তোমার একটু কছে সারে গা।
না।
বাবা একটু কাশের শরবত নিয়ে আহেন। মা দ্বিতীয় পর্বে তাইলেন দেখি খারান একটু ভালো করে চেক আপ করে নই।
হ্যাঁ
দ্বিতীয় পর্বে
ভাই
হ্যাঁ একবারে গস কষা কো ইয়াল হাতে কিছু
হ্যাঁ হ্যাঁ এই ছবি ছবির উপরে।
ওটা কি এটাই
হুম বাপ
খুরাতে আটকি না। হ দি নামাও।
দে
হাই রে হাই, টানা টানি কত
এই যে এই যে ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে, এখন বর্তমান হয়নি।
আগে গেছিলি
আর কি বলবান দিয়া
এত গরমের মধ্যে হাত দিও না।
কেমন লাগলো না? আগে সেই এই টিপাইলে আমি হাতে যাবা বাড়িতে বাবা খরাতে খেলাম এলাম।
ওই যে পেঁয়াজে ভাজা মরিচ আর এলো ঢেঁড়স টিপা,
ঢেঁড়স এখনের দিনে ঢেঁড়স ভর্তাটা খুব স্বাদ।
তো হারে
মরিচটি বেশি হইব না, ঝাল লাগবো না বেশি।
ওই আতা দে নও, আতা নহ,
এই ওখান তো কিচ্ছু পারছি না, জোড়া চিনস না মনে না বোঝাচ্ছ। আগে যদি টিপাইলে আমি তো খরাইতে বা হাতে বাড়ি দেওয়া ওখানে লামাই আনলাম না।
শেষ যাই গিয়া
এই যে নামা। হ
ঠিক যেত না। এডি গরম গরম এডি ঠিক লাগবো, শক্ত হয়ে। এই যে
একটা সে সাতটা বুঝ দিলাম মর্ম।
এরম মাথা করে ঘরে পরিপূর্ণ ভর্তি।
বাবা, এই এই জায়গায় যে খোলা করেন না, এই না কতদিন যাবত এই জায়গায় খোলা করতেছেন?
হুম পনেরো বিশ বছর হয়েছে।
পনেরো বিশ বছর।
হ্যাঁ,
বাবা রে বাবা।
বিশ বছর তো হয়েছে। এর আগে তো বাড়িতে বানছি।
বাবা, এই উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় আপনি কনে পলাইছিলেন?
কি ওই পাহাড়ে।
পাহাড়ে পলাইছিলেন?
আহ,
মা
এ সময় তো আমি বিয়া করি নাই।
ও তো বাবা, আপনার বিয়ের ঘটক কেরা?
কত আমরা আত্মীয়ের মধ্যে
এই খালি কি পয়লা মারে দেখছিলেন না আরো আগে দু একটা পাত্রী দেখছিলেন?
আছেন আরো।
আরো দেখছেন?
হুম
তখন পাত্রী দেখবার গেলে এই খরচ পড়তো কিরকম?
খরচ তো ওইটাই, আগে তো খরচ কম আছে, এখন যে তুলনা খরচ হয় আগে
ও তো এই মারে দেখে কত টাকা দিছিলেন?
পাঁচশো।
ই পাঁচশো?
হুম,
ওই আমলে পাঁচশো টাকা তো মেলা টাকা।
আহ,
এটা কত সালে বিয়ে করছিলেন?
তিরাশি।
তিরাশিতে। হ্যাঁ, তো আমার জন্ম হয় নাই। এটা কলে নাও, কলে নাও, কলে নাও।
তখন আমি তো কলা না।
মা, আমার বাবারে কি আপনার প্রথম দেখাই ভালো লেগে গেছে?
হুম
সত্যি কথা ভালো লাগছে? যাক, আগের নিয়ম ছিল মা বাবা জেনে দিব উনি, না?
হুম
হ্যাঁ।
আগে তো বিয়ার আলাপ শুনলেই দূরা রয়েছে, সামনে আইছে না।
হুম হুম। এখন তো আগে মানে মেয়ের বিয়ে ঠিক হলে বর্তমানে আগে মেয়ের সবকিছু নিতে হয় মতামত, তাই না?
হ্যাঁ
আগে এটা ছিল না। হ্যাঁ, আচ্ছা।
হুম
বাবা, মার ভাত রান্ধা হয়ে গেছে, আপনি আহেন। হ্যাঁ, আহেন আহেন। মা, বাবারে ডাক দেন, সে ডাক দেন, খাবেন নিকে ডাক দেন।
হুম তো হইলে তো খাইবে নে, তো ওই লোক ভাত না হওয়ার না হওয়ার আগে ডাক দেন কেমনে?
না না, কেমনি ডাক দেন সেটা একটু দেখতাম।
ও এইটা এইটা তো নাকি তা হয় না, না আগের দিনের হয় হই আমি এটা কি অন্যের দিনে কইলে কামাইবো?
হ্যাঁ,
আমরা কি নাম কইরা কইতারবা? কইছি না আর কইতাম না। আগে যে বাসির লাইছে তখন তো এইবে
তে যখন মনে করেন যে আপনি ডাক দিয়ন লাগছে, তখন কি করে ডাক দিচ্ছেন?
আইন খাইন বোন কন্যা যায়।
আহেন কান বোন।
হ্যাঁ এইটাই।
তবে একটা কথা কি, আমার মা আমার শ্বশুরে আজও আপনি, সে সব নতুন কালেও আপনি, আপনি ছাড়া অন্য কিছু হয়নি, তাই না?
হ্যাঁ না
হ্যাঁ, কিন্তু আপনার মেয়ে তো আমারে তুমি কয়
এখন তো সবাই আমার মেয়ে গালি না
বাবা। তাহলে হ্যাঁ বাত হয়ে গেছে, তাহলে বহেন। কি
আতাটা
তো মাস সকলটা এখন মোটামুটি মার ভাত রান্না হয়ে গেছে, এই জন্য ঝরে আলাইব। তে বাবা আমি একটু হাত পাও দিয়ে আহি খাই একলগে। আচ্ছা, আরে যে ওই যে বাবা আইছে, দাদা আরে যে ডাক দাও দাও, একলগে বয়ে খাই।
নাই আরে নাই
খাই তো কত খায় লবণ দেবো।
তাই না?
হুম, ইটটা নেবো।
কমাই দিতেছে, কমাই।
লবণ দিছি, অত লবণ খাওয়ান লাগে, শুরু করে দিই না খাওয়া।
মা সকলরা বহুদিন পর আমার হাসুরিটা বাবার বোগালে বহাইছি, মানে জনমের রেকর্ড এটা, বাবার বোগালে বহাই খাইতো না, এটা যে আজকে ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাইলাম। বাবা আপনার বগল বহাই খাইতো কোনোদিন? আজ পর্যন্ত আমিও দেখি নাই, বাবাও দেখে নাই। তো আজকে ঢেঁড়স ভর্তা আর আইর মাছের একটা চরচরা রাঁধছে। তে মা খান, বাবা খাইছে, খান খান।
লবণ
লবণ
আছে না?
লবণ নাই আমার মনে নেন, একটু ভালোবাসা বলে কমে লবণ দিলে, বেশি ভালোবাসেন তো মাঝে মাঝে একটু বকাও দেন।
মূল বিষয়টা হলো কি, আমার মা আছে না, আমার মানে শাশুড়ি, আমার শ্বশুর, এরা আমার প্রচন্ড ভালোবাসে। একটা কথা আছে কি, ভালোবাসা যদি যেখানে আছে সেখানে অনেক কিছু এক্সকিউজ কয়, মাপ পাওয়া যায়, তাই না? বাবাকে যে জ্বালাই বানছি এখানে, তারপরেও তারা সাদরে সেটা আনন্দের সহিত নিতেছে, তাই না বাবা? নাকি আমি কইতেছি গল্প, রাগ করেন আমার কথা কোনোদিন?
হুম।
ভাতটা একটু শক্ত শক্ত লাগে না? আর তো ওই তো ভাত।
হুম। একটা তুই কাজটা জ্বালাই নিল।
হুম, তবে স্বাদ আছে তো চালটা, তাই না? মা সকলরা যারা এই যে মৃত্তিকার মায়ার আঁকিতে আইছেন তারা একটু কমেন্টে জানাইন যে বিনয় আমি আইছি, কারণ আপনারা কিন্তু আমার পূর্ব পরিচিত। আপনাদের হয়তো জিমেল আইডি আমরা চিনি, কিন্তু মনে হয় যে এক একটা আমার দিদি, মাসি, ভাই। কারণ দেখেন আজকে প্রায় দেড় বছর আমরা চ্যানেল খুলছিলাম মৃত্তিকার মায়া, দেড় বছর পর মৃত্তিকার মায়া আঁকিয়ে এলো। তো এই যারা পুরনো লোক তাদের কমেন্টে আমরা অনেক দেখি, অনেকেই খারাপ কথা বলেন, সেটা আমাদের ভালো লাগে কেন গে, ওটা তো তাও মন থেকে কইছেন। আর আমার একটা ভিডিও আপনারা যে যেভাবে নিতে পারেন নিয়েন, কোনো সমস্যা নাই, কারণ মনের অধিকার হলো আপনাদের। হুম, তবে শ্বশুর শাশুড়ি দিকে সবাই অনেকেই কথা কয় না, হ্যাঁ, অনেকেই শ্বশুর শাশুড়ির অনেক বেশি সম্মান দেয় আমি জানি, কিন্তু ভাই মনের ভালোবাসা হলো সবচেয়ে বড় জিনিস। আমার মা বাবা কেউ নাই, ইনারাই আমার মা বাবা। হুম, তাই ইনাদের যতটুকু ভালোবাসা আমি চেষ্টা করি।
কিরম লাগে না?
বাজি নে দা হ্যাঁ নে খাইবি কে তো দিয়ে ভাত খাইতে না, ভালো লাগে না রে মুডা
তো না
হুম
খাই গলা চিকন
আমরা এটা খাবার যায় আমাদেরকে আসে
হুম মা
আচ্ছা,
মা সকলরা এই সরসরা মুখে দেওয়ার আগে কত মায়ের বাপের গল্প করলাম, সরসরা মুখে দিয়ে দেখি লবণই যায় নাই।
না লবণ দিছি, লবণ দিছি কম হয়েছে,
লবণ দিছ? হ্যাঁ কি
কম হয়েছে,
লবণ কম খাওয়া ভালো।
বাবা কম হয়েছে?
কম হয়েছে, কম হয়েছে।
মা
দেওয়া হয়েছে,
দেয়া হয়েছে, কম হয়েছে না বেশি হয়েছে?
কম।
ইয়ো
কম হয়েছে না বেশি হয়েছে?
কম হয়েছে।
কম হয়েছে। আর কি কম হয়েছে না বেশি হয়েছে?
আমরা না খাইছি, আমারটা ঠিক আছে, রান্নাটা আমি করছি।
মা জিনিস আছে
হুম
খেয়ে নয় নাকি?
ঠিক আছে।
বোতল আমি দিতাম
বোতল কি এর বোতল?
কয় লিটার কয় লিটার
বুদ্ধি বোতল আছে।
বড় বোতল।
হুম
মারা খাদ্য হবে।
মারা
সকল মৃত্তিকা মায়া রাখি এবং মৃত্তিকা মায়া সকল ভিউয়ার্সকে অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদের একটা শুভেচ্ছা জানিয়ে
হুসানে পরে গিয়ে বিরান হুসানে পরে যে ময়না
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আজকের, হ্যাঁ জোরে কও। হ্যাঁ হ্যাঁ
তুমি খাও,
ঈদ মুবারক,
হ্যাঁ মা
ঈদ মুবারক,
একটু ঈদ মুবারক দেন।
সে তোমরা খাও।
পারেন না,
ঈদ মুবারক।
অভ্যাস নাই।
আমি বললাম তো।
লজ্জা পায়।
আমি আমি বৃষ্টি হারাই।
বাবা একটু জোরে করছেন।
ঈদ মুবারক।
হ্যাঁ
হাত তুলে দেয়া
বাবার ডাকে।
আমি খাই যাচ্ছি, তার দিলে খাইয়ে যাও না ভান।
কই গেল? তো সবাই ভালো থাকে না? তো সবার ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। মৃত্তিকার মায়া আঁখি আপনাদের নতুন চ্যানেল, আর আমার ডিসক্রিপশনে তো লিঙ্ক দেওয়া আছে। অনেকে ভিডিও মিস দিতেছে, আমি দেখতেছি, কারণ ওইটা ভিউ হইতেছে প্রায় আট হাজার, সাত হাজার, নয় হাজার, আর এটা ভিউ হইতেছে দিই দুইশো তিনশো। অনেকেই চ্যানেল চিনতেছেন না, দেখে ঢুকা পারতেছেন না। মৃত্তিকার মায়া আঁখি সার্চ দিলেই পাবেন। তো ভালো থাকেন, বাই।